আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্লোরাল প্রিন্টের খুব সুন্দর কিছু অ্যালেক্সের গাউন নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো প্রথমে এই কালারটা দিয়ে শুরু করছি, যেটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে। কাপড়টা 100% অ্যালেক্স, কোমরে আছে বেল্ট, লম্বা হবে 54, আর হাতার এখানে আছে কুচি করা, ফুল হাতা হবে। বডি সাইজ আপনার ইজিলি যাদের বডি 36 তারাও পড়তে পারবেন, ম্যাক্সিমাম 44, লং তো 54, তাই না?
জি, পারফেক্ট লং 54 থাকবে, সামনে পিছনে সেম থাকবে।
54 সেম থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি, মাত্র 790 টাকা।
790 টাকা।
জি।
ভিউয়ার্স, এরকম একটা গাউনের কাপড় কিনতে গেলে আপনাদের 1000 টাকা শুধু কাপড়ই লাগবে, ঠিক আছে? এটা 790 টাকায় জাস্ট ইম্পসিবল, অন্য কোথাও পাবে না।
জি, প্রিন্ট।
শুধুমাত্র হচ্ছে আপনাদের চলে আসতে হবে ফ্যাশন মালা বিডিটার। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। এটা নুট কালারের মধ্যে, দামটা কি 790।
জি, 790 টাকা।
দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা খুব সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দামটা কি 790 টাকা।
জি, 790 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও সেম প্রাইস 790।
90 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি 790।
জি।
এটা আছে গ্রিন কালার, সিমিলার প্রাইস 790 টাকা।
জি,
আরেকটা হবে এইটা, প্রাইসটা কি 790 টাকা।
90 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এই প্রিন্টটাও খুবই সুন্দর, কালারটাও সুন্দর, দামটা কি 790।
জি,
নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে গুচির মধ্যে প্রিন্ট করা, দামটা কি 790।
90 টাকা।
নেক্সট এটা একটা প্রিন্ট আছে, এটা খুবই সুন্দর, প্রাইসটা কি থাকছে 790 টাকা অনলি। নেক্সট যেটা দেখাবো সেটা ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট থাকছে, দামটা কি 790। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
90 টাকা।
এটা ব্লু কালারের মধ্যে আছে, দামটা কি 790 টাকা।
জি।
এটা একটা আছে নোট কালারের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা কি 790। দেন এটা একটা কালার থাকছে 790 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা কি 790।
জি,
দেন এটা দেখুন, একই দাম 790। ওকে,
সব একটা ডিজাইনের মধ্যে জাস্ট প্রিন্টগুলো আলাদা,
প্রিন্টগুলো আলাদা এবং কালারগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, দামটা কি 790।
ডিফারেন্ট।
আরও কালার হবে, যেমন এটা একটা কালার, সেম প্রাইস 790 টাকা।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা গোল্ডেন কালারের মধ্যে, দামটা কি 790। এটা মাস্টার্ড কালারের মধ্যে, প্রিন্টটা সুন্দর, দামটা কি 790 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা কি 790। আরেকটা কালার হবে এই যে নোট বইজ একটা গোল্ডেন কালার, প্রাইসটা কি 790।
ছোট প্রিন্টের মধ্যে লাস্টে 90। জি।
সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে আপনার 80 level 5 eastern shopping complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।